আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করছি তালের কেক পিঠা তৈরির রেসিপি। বাসায় যদি চালের গুঁড়া না থাকে তবে কি তালের পিঠা খাবো না? অবশ্যই খাওয়া যাবে। হাতের কাছে শুধুমাত্র সুজি থাকলেই এভাবে তালের কেক পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর এই পিঠা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে যেমন অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। আর এখন কিন্তু অ্যাভেলেবেল পাকা তাল পাওয়া যাচ্ছে, অবশ্যই কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে নর্মাল তাপমাত্রার একটি ডিম নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন আমি চিনি আর ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এখন এর মাঝে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আর চিনিটা কিন্তু একদম গলে গেছে। এখন এর মাঝে আমি এক কাপের থেকে একটু বেশি পরিমাণ দিয়েছি তালের পিউরি। পাকা তালের পিউরিটা দেওয়ার পরে আমি আবারও এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা কিন্তু কাঁচা। এবার এখানে তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি একটি স্প্যাচুলার সাহায্যে। তো সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমি নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা কিন্তু আপনাদের বেশি কমও লাগতে পারে। এখানে চাইলে কিন্তু নর্মাল তাপমাত্রার তরল দুধও ব্যবহার করতে পারেন। তো সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি যেহেতু গুঁড়া দুধ অ্যাড করেছি তাই এখানে আমি নর্মাল তাপমাত্রার তরল দুধটা অ্যাড করিনি। এখন আমি এর মাঝে নারিকেল কোরানো দিয়ে আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে আর এই ঘনত্বটাই কিন্তু একদম পারফেক্ট। এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের মতো। আর এদিকে আমি যে পাত্রে এই কেক পিঠা বানাবো সেই পাত্রের মাঝে আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি ব্রাশের সাহায্যে সুন্দরভাবে এভাবে তেলটা লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটা বিশ মিনিট রেস্টে রেখেছিলাম এটাকে আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। আমি এই বাটিটাই কিন্তু আমি এই কেক পিঠাটা বেক করব। পানির ভাপে কিন্তু আমি এটাকে বেক করব, তাই সম্পূর্ণ ব্যাটার ঢেলে নেওয়ার পরে আমি এভাবে হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে এর ভেতরে যদি কোনো বাতাস বা বাবলস থাকে বেরিয়ে যায়। এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু নারিকেল কোরানো, এটা দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ।
কিশমিশ দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এখন আমি এটাকে বেক করে নেব পানির ভাপে। এর জন্য চুলায় আগেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। আর এর মাঝে একটি স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ডটা হচ্ছে স্ট্যান্ড দেওয়ার পরে পানিটা জাস্ট স্ট্যান্ড বরাবর দিয়েছি। এর মাঝে আমি সেই cake পিঠার মানে তালের কেক পিঠার বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে প্রায় চল্লিশ মিনিট সময় নিয়ে বেক করব। আর ফিরে এলাম চল্লিশ মিনিট পরে। দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সুন্দরভাবে একদম বেক হয়ে গেছে আর ভেতরটাও সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। তো এর আগে বাটির চারো সাইডটা আমি একটি চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, এটা আমার মোল্ড আউট করতে সুবিধা হবে। তো মোল্ড আউট করে নিচ্ছি আমি একটি প্লেটের মাঝে এভাবে করে মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ এটা কতটা সুন্দর হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। হাতের কাছে যদি একদমই চালের গুঁড়া না থাকে তবে কিন্তু ঝটপট সুজি দিয়ে এই পিঠা বানিয়ে নিতে পারেন। এটা খেতে হয়েছে অসাধারণ, ছোট বড় সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে। আর তালের সিজন চলে গেলে কিন্তু এরকম তালের পিঠা একদমই খাওয়া যাবে না। একবার হলেও কিন্তু এই সিজনে এই পিঠাটা বানিয়ে দেখবেন। এটা এত বেশি মজার হয়েছে যে সবাই অনেক বেশি মজা করে খেয়ে নেবে। আর দেখুন আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, এটার ভেতরটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।